টাকার মালিক, কোটি টাকার মালিক শুয়ে নেই হসপিটালে? ওদেরকে যে একবার আপনি জিজ্ঞেস করেন যে আপনার তো কোটি কোটি টাকার আপনি মালিক, জমি জায়গা গোটা চর আপনার, এখন বেডে শুয়ে আছেন, আপনাকে রক্তে 5 রকমের ক্যান্সার পাওয়া যাচ্ছে এখন শুধু রক্তের ভিতরে। এই রক্তে পাঁচ প্রকারের ক্যান্সারের মধ্যে এক প্রকার ক্যান্সার আল্লাহ দিয়েছে। প্রথমে এমন মনে হচ্ছে যে আপনারা সব মরা মানুষ বসে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত কভু, এই জীবনে নামাজ কভু হয় না যেন কাজা। এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাপজিরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ অবস্থায় এই কোরআনের মজলিসে আসার তৌফিক দিয়েছেন। আমরা যে সুস্থ আছি, যতক্ষণ পর্যন্ত না অসুস্থ হব, ততক্ষণ সুস্থতাটা যে কত বড় আল্লাহর দয়া আর নিয়ামত, আমরা সেটা বুঝতে পারবো না। আপনাদের আশপাশের যেগুলো নার্সিংহোম, হসপিটাল সরকারি আছে, সেগুলোতে যেয়ে একবার দেখে আসেন, কত মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বেডে কাতরাচ্ছে।
লাখ। আচ্ছা, বলেন আপনি কি চান এখন? ওই কোটিপতিকে আপনি জিজ্ঞেস করেন, আপনি সুস্থ আছেন, কোরআনের মজলিস দিয়ে বিদেশ থেকে আলেমকে নিয়ে এনে আপনি এখনো টই টই করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। সুস্থ আছেন এখনো, অসুস্থ যারা আছে তাকে জিজ্ঞেস করেন যে, "ভাই, আপনি কি চান?" যারাই শুয়ে আছে হসপিটালের বেডে, কথা কিন্তু আমি আস্তে আস্তে বলছি, আপনি এক কথাটা কিন্তু গুরুত্ব সহকারে শুনেন। কথাটার মধ্যে আপনি অবশ্যই কিছু খুঁজে পাবেন। সুর কতটা শুনবেন আপনি, পরে আসছি, কিন্তু আগে কথা যেগুলো অরিজিনাল কথা সেগুলো আপনাকে বলে দিচ্ছি। যত হসপিটালে রোগী শুয়ে আছে, আপনি যাকেই জিজ্ঞেস করেন ধরে যে, "ভাই, তুই কি চাস দুনিয়াতে এখন?" ও গরিব হোক, ধনী হোক, সাদা চামড়ার হোক, কালো চামড়ার হোক, মহিলা হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, সে একটাই কথা বলবে যে, "আমি সুস্থ হতে চাই।" এ কথা বলবে না? যাকে আপনি জিজ্ঞেস করেন, তাহলে তার দুনিয়াতে কোনো অভাব নেই, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, তার সব কিছু আছে, কিন্তু সে বেডে শুয়ে আছে, তার ক্যান্সার হয়েছে, না হলে জন্ডিস হয়েছে, না হলে বিভিন্ন রোগ আমাদের শরীরে, কারো প্রেশার হাই, কারো প্রেশার লো, কেউ সুগারের রোগী। তা আপনি যাকেই জিজ্ঞেস করবেন, সেই বলবে যে, "আমি দুনিয়াতে কিছু চাই না, আমি ভালো হতে চাই।" তাহলে আপনি ভালো আছেন এখনো, আল্লাহ আপনাকে রেখেছেন। তাহলে আল্লাহ কত বড় আপনার উপরে দয়া করেছেন। দেখেন, আমি আসার পর খবর নিলাম যে আপনাদের এখানে ক ঘর সমাজ, তা আমাকে বলা হলো মোটামুটি 400 ঘর, তাই তো নাকি? আপনাদের সমাজ একটা করে লোক আসলে 400টা লোক আসার কথা ছিল, 400টা লোক বসে আছে। অনেকেই বাড়িতে বসে আছে, কেউ রাস্তায় এখনো যুবক ছেলেরা বিটি ছেলে দেখা বেড়াইছে, আর আপনি এখানে তাহাজ্জুদের নামাজ নিয়ে বসে আছেন। আপনার মেয়েটাকে রাস্তায় ছেড়ে দিয়েছেন, যে রাত্রে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন। এখন যে ছেলে মেয়ে গল্প করছেন, এই হিসাব কে দিবে বলেন? মুর্শিদাবাদ থেকে এসে আমি দেবো না আপনি দিবেন? আপনার মেয়েটা এখনো রাস্তায় ঘুরছে। এই ভিতরে যারা বাইরে যুবক ছেলে আছে, ওই ঝাঁটিয়ে নিয়ে আসেন তো, নাহলে আমি যাব। ও বাইরে কি করছে এখন পর্যন্ত? এখনো বিটি ছেলে দেখা হয়নি, সন্ধ্যা পর্যন্ত ওয়াই করছে ছেলেরা দেখছি। এগুলো গুনাহ তো আপনাদের হবে, আমার হবে না। এটা আপনাদেরকে হিসাব লাগবে, যারা জালসা দিয়েছেন তাদেরকে হিসাব লাগবে। ছেলে মেয়ে যদি কোনো অন্যায় ঘটনা এখন ঘটিয়ে দেয়, আল্লাহর কসম করে বলছি, এর কৈফিয়ত কমিটি এবং গ্রামবাসীকে লাগবে।
তাহলে এত সুন্দর একটা পরিবেশ পাওয়ার পরও আমাদের ভালো লাগছে না। এখানে যদি এখন গানের আসর বসতো, এই জায়গা দেওয়া যেত, এখানে যে জায়গা দেওয়া যেত, বাবজি, জায়গা হতো? সুবহানাল্লাহ। কি 80 বছর আর কি 18 বছর, জায়গায় দেওয়া যেত না। কিন্তু কোরআনের দুটা কথা শোনাবার জন্য প্রায় 600 কিলোমিটার থেকে আমাকে ডাকা হয়েছে। আমাকে আফসোস লাগলো, আমি জানি যে জায়গাটা ভরে গিয়েছে, তাই আমাকে ডাকা হলো। আমি দেখছি এসে খালি। এটা আমি ভাবিনি, যেহেতু এটা গ্রাম্য এলাকা, এটা ভাবিনি। আমাকে এমার্জেন্সি হিসাবে ডাকা হয়েছে, আর আল্লাহর দয়া, তার জন্য আমি এখানে উপস্থিত হতে পেরেছি। গতকালকে আসরের নামাজ যখন পড়াতে যাই, তখন আমার সঙ্গে কথা হলো এই আব্দুর রহমান ভাইয়ের, যে আপনার নাম ঠিকানা দিতে হবে, নাম ঠিকানা বলেন। আমি যে জালসা কবে? তো বলছে কালকে। আচ্ছা বলেন তো, আমি সেই বহরমপুর থেকে আরও 10 কিলোমিটার ভিতরে আছি, যেটা মুর্শিদাবাদের শেষ সীমানা, সেখান থেকে আসা সম্ভব? আসরের নামাজ পড়াতে যাচ্ছি, ওই টাইমে আমাকে বলছে আগামীকালকে আমাদের প্রোগ্রাম। আমি বলছি নামাজটা পড়ি, তারপরে আপনার সঙ্গে কথা বলছি। নামাজ পড়ে কথা বললাম। আর ওই আসরের নামাজের পরে আমার বক্তব্য আর এক জায়গায় প্রোগ্রাম আছে, ওখানে বক্তব্য আসরের নামাজের পর, তখনও বেরিয়ে আসতে পারছি না। সকালে আমার সঙ্গে কথা হয়েছে, সকালে আমাকে কেউ জানায়নি যে আপনাকে কালকেই আসতে হবে। বক্তব্য দেওয়ার পর, মাগরিবের নামাজ পড়ানোর পর 8টার সময় বহরমপুরে বাস ধরলাম। সারা রাত জেগে এসে 6:30টায় কোচবিহার, শিলিগুড়ি। শিলিগুড়িতে নেমে আবার বাস ধরছি কোচবিহারের। আবার কোচবিহার এলাম মোটামুটি তখন 10টা, 10:30টা বাজে। কোচবিহার থেকে আবার বাস ধরলাম, ধুবড়িতে এসে নামলাম প্রায় কখন, তখন 1:30টা, 1:45, 1:45টার সময় এসে নামলাম। দিয়ে ভাই রিসিভ করে আমাকে নিয়ে এলেন। তা দেখেন কতটা রাত জেগে এখনো ঘুম চোখ বন্ধ করিনি। সারা রাত ওই বাসে বসে, সারা দিন বাসে জার্নি করে আপনাদের এখানে উপস্থিত হলাম দুটা কোরআন হাদিস শোনাবার জন্য। তাহলে আপনারাই যদি বাইরে ঘোরাঘুরি করেন আর বাড়িতে বসে থাকেন, তাহলে এটা তো অপমান ছাড়া আর কিছু নয়। তাই প্রত্যেকটা ভাই বাপজিকে বলবো, যারা বাইরে আছেন, অন্তত আপনি জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আজকে আল্লাহর হস্তে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে, ওই আল্লাহর হস্তে আপনি কিছুক্ষণের জন্য প্যান্ডেলে আসুন, আপনাকে আমি অনুরোধ করছি। এবং মা বোনদেরকেও বলবো, আপনাদের বাড়ির কাজ শেষ করে আপনারা আপনাদের জায়গায় আসুন। তাহলে আমরা সুস্থ আছি, এটা আল্লাহর অনেক বড় নিয়ামত, তাই তো আমরা স্বীকার করছি।
আপনারা একটু কথা বলবেন, কথা বললে ভালো লাগবে। আর একটু সামনে যাদের জায়গা আছে সামনে আসেন, জায়গা ভর্তি হয়ে যাবে। যা কথা বলেছি, যদি আপনাদের গ্রামের যারা বাইরে আছে তাদের যদি কমন সেন্সের কমন বাদ দিয়ে সেন্সটুকু থাকে, তাহলে ও প্যান্ডেলে আসবে আজকে। দেখেন, আপনি আগিয়ে বসেন, ইনশাল্লাহ আসবে, আমার ভরসা আছে। দেখেন প্যান্ডেলে ঢুকছে সব, সবাই আসবে। আপনাদের সামনে জায়গা পূরণ করে একবারে বসেন, যেহেতু।